ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। গায়রু মামনুন। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরাতুত তিনের মধ্যে চারটা কসম খায়া এই কথাটা বলছেন। তিনের কসম, জাইতুনের কসম, এমনি ভাবে তুর পাহাড়ের কসম, পবিত্র মক্কা নগরীর কসম। এ বান্দা, যৌবনে তুমি যদি আমি আল্লাহর গোলামি করো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো মসজিদে যায় পড়ো, যৌবনে যদি আমাকে ভয় করে তুমি চলো, যৌবনে তোমার একটা ইবাদত ছিল তাহাজ্জুদ পড়া, যৌবনে তোমার একটা ইবাদত ছিল কোরআন তেলাওয়াত করা, আজকে তুমি বৃদ্ধ হয়ে গেছো, নিজে নিজে বৃদ্ধ হও নাই, আমি আল্লাহ তোমার বৃদ্ধ বানিয়ে দিছি, এজন্য তোমার গায়ে শক্তি নেই, মসজিদে যাইতে পারো না, চোখের পাওয়ার তোমার কেড়ে নিয়েছি আমি আল্লাহ, নিজে নিজে চোখের পাওয়ার তুমি হারাও নাই, এজন্য আগের মতো কোরআন তেলাওয়াত তুমি করতে পারো না, শক্তি তোমার কেড়ে নিয়েছি আমি আল্লাহ, এজন্য তুমি তাহাজ্জুদ পড়তে পারো না, ঘুমায় রইছো, ঘুমায় রইছো। আল্লাহ কই বান্দারে মনে রাখবি, ঘুমায় থাকলেও আমি আল্লাহ যৌবনে তাহাজ্জুদের সওয়াব আমলনামায় উঠায় দিব। যেই বয়সে তুমি কোরআন তেলাওয়াত করছো, ওই কোরআন তেলাওয়াতের সওয়াব যদিও তুমি পারো না, তবু তোমার আমল নামায় কোরআন তেলাওয়াতের সওয়াব উঠায় দিব। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা শুন, আমার বান্দার চোখের পাওয়ার আমি কেড়ে নিয়েছি, যতদিন চোখে শক্তি ছিল দেখতো, ততদিন সে কোরআন তেলাওয়াত করত। ফজরের পর সুমধুর কণ্ঠে সূরা ইয়াসিন পড়তো, মাগরিবের পর সূরা ওয়াকিয়া পড়তো, দিনে কোনো না কোনো এক টাইমে সে কোরআন তেলাওয়াত করতই করত। আজকে আমি আল্লাহ তার চোখের পাওয়ার কেড়ে নিয়েছি। যদি আগের মতোই তার চোখের পাওয়ার থাকতো, আজও কোরআন তেলাওয়াত করত। যদিও আমার বান্দা পারে না, তবুও তার যৌবনে তিলাওয়াতের সওয়াব আমলনামায় জারি রেখে দাও। ইবাদতের টেনশন, দুনিয়ার সরকার, দুনিয়ার বাদশা আমাকে সরকারি পেনশন দেয়। নির্ধারিত বয়স পর্যন্ত যদি সরকারি ডিউটি তুমি পালন করো, সরকার তোমার বয়স বাড়লে পরে সরকার পরে আর অফিসে আসা লাগবে না, এখন তুমি ঘরে বসে থাকো, তোমাকে আমি মাসের মাস বেতন পাঠিয়ে দিব। এটাকে বলে পেনশন, ঠিক না? দুনিয়ার বাদশা যদি তোমাকে পেনশন দেয় যুবক, সকল বাদশার বাদশা, সকল সরকারের সরকারকে, আর একটু জোরে বলেন কে? মালিক বলে আমিও তোমাকে ইবাদতের পেনশন দিব। ও বান্দা, পারো না, আমি আল্লাহ দেখতেছি তুমি পারো না, না পারলেও তোমাকে যৌবনের আমল, যৌবনের ইবাদতের পেনশন দান করব। প্রশংসা করব কার? আর একটু জোরে বলেন কার? वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, फूलों की तरह नरम मिजाज अपना नजर, हम तीर नहीं नैज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नैज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যৌবনে আল্লাহর ওলি হয়েছেন। বেলাল মায়ার নবী, দয়ার নবীর উপরে ঈমান আনছেন যৌবন কালে। এই যুবক, নবীজি যখন মক্কায় কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, নবীজিকে বিরোধিতা করলো মক্কার লিডাররা, মক্কার বয়স্করা, এরা নবীর বিরোধিতা করলো, বয়স্করা নবীর বিরোধিতা করলো। কিন্তু আমার মায়ার নবীর পাশে থেকে যারা সহযোগিতা করছে তারা হলো মক্কার কিছু যুবক।
মায়ার নবীকে সহযোগিতা করছে যুবক। এজন্য আমার নবী যুবকদের প্রতি নবী ছিলেন দুর্বল। আল্লাহু আকবার করে বলেন। বেলাল বকরি রাখালি করে বকরি, উমাইয়ার গোলাম, আমার নবী মায়ের নবী গারে হেরা জাবালে নূর, নবীজি আল্লাহ ধ্যানে মগ্ন। বেলাল পাশেই বকরি রাখালি করে। নবীজি ডাক দিলেন, ও রাখাল। নবীজি বেলালকে চিনে না, বেলাল ও নবীকে চিনেন না। নবী প্রথম দিনই ডাক দিলেন রাখাল। বেলাল নবীর কাছে আসলেন। আইসে নবীর চেহারার দিকে তাকাইয়েই বেলালের অন্তরের মধ্যে একটা ধাক্কা মারলো। এই চেহারায় তো কয় তিনি সাধারণ কোন মানুষ না। আল্লাহু আকবার করে বলে। এই চেহারায় কয় সাধারণ কোন মানুষ না, কারণ আমার নবীর চেহারার মধ্যে আল্লাহ পাক একটা রূপ দিছিলেন। কেমন রূপ? আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার নবীর চেহারাটা যখন বানায়, নবীর যখন বানায়, তখন নবীর সাহাবী হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় আপনার নাক বানাইবার আগে আল্লাহ আপনারে জিগাইয়া লইছে, বন্ধু তোমার নাক বানাইতাম কেমনে বানাইলে তুমি খুশি? ও বন্ধু তোমার চোখ বানাইতাম কেমনে বানাইলে তুমি খুশি? বন্ধু তোমার চুলগুলি দিমু কেমনে চুলগুলি দিলে তুমি খুশি? নবী গো, আল্লাহ পাক দুনিয়ার সব মানুষ বানাইছে আল্লাহর মর্জি মতো, কিন্তু আপনারে যেন আল্লাহ বানাইছে আপনার মর্জি মতো। সুবহানাল্লাহ, জোরে বলেন। কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ, যেন আপনি যেভাবে কইছেন আল্লাহ আপনারে এইভাবে বানাই দিছে। সামন থেকে তাকাইলে মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর আপনি, পিছন থেকে দেখলেও মনে হয় আপনি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর, ডান দিক থেকে তাকাইলে মনে হয় আপনি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর, বাম দিকে তাকাইলেও মনে হয় আপনি শ্রেষ্ঠ সুন্দর। বেলাল আমার নবীর চেহারার দিকে তাকায় তাকায় বেলাল হতভম্ব হয়ে গেল। নবীজি ডাক দিয়া বলতেছেন, রাখাল কি নাম তোমার? কয় বেলাল। কি করো? কয় আমি গোলাম। কার গোলাম? কয় উমাইয়ার গোলাম। বকরিগুলি কার? কয় উমাইয়া। নবীজি বলে, বেলাল রে, নবীজি বলতেছে, বেলাল রে, তুমি কি আমাকে একটু ছাগলের দুধ খাওয়াইবাইনি? বেলাল কয়, আমি কেমনে খাওয়াবো, কেমনে খাওয়াবো, ছাগলগুলি তো আমার না। এক দ্বিতীয় নম্বর হলো আমার ছাগলের উলানে কোনো দুধই নেই। রসুল কয়, ছাগলটা আনা তোমার কাম, উলানে হাত দেওয়া আমি নবীর কাম, দুধ পৌঁছায় দেওয়া আমার আল্লাহর কাম। সুবহানাল্লাহ, জোরে কইবেন না।
নবীজির হাতের বরকত আছে নি না নাই? জোরে বলেন, আছে নি না নাই? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি একটা এরকম থলের মধ্যে খেজুর দিছিলেন। খেজুর দিয়ে বলছিলেন, আবু হুরায়রা, এই খেজুর থলের থেকে তুমি শুধু নিবা আর খাইবা, নিবা আর খাইবা, কোনোদিন দেখবা না এই থলের ভিতরে কয়টা খেজুর বাকি আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই থলে সারা জীবন এই থলি থেকে খেজুর খাইছি।
সুবহানাল্লাহ।
নবীর ইন্তেকালের পর আবু বকরের জমানা, সিদ্দিকের জমানায় আমি থলি থেকে খেজুর খাইছি, মানুষে দিছিও।
সুবহানাল্লাহ।
সিদ্দিকের জমানার পর উমর 10 বছর অর্ধ পৃথিবী শাসন করলেন। এই 10 বছর আমি থলি থেকে খেজুর খাইছি, মানুষে দিছি।
সুবহানাল্লাহ।
উসমান গনির জমানায় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই দিন বিদ্রোহীরা এনাকে শহীদ করেছিল, ওই দিন ব্যস্ততায় আমার থলিটা হারায় গেছে, থলিটা আমার হারায় গেছে গো। মদিনায় তখন কত বড় গন্ডগোল। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদ্রোহীরা কোরআন তেলাওয়াত করা অবস্থায় ওনাকে শহীদ করে ফেলল।
সুবহানাল্লাহ।
উসমানের শাহাদতের পক্ষে সাক্ষী হবে আল্লাহর কোরআনের পাতা। শত শহীদের পক্ষে সাক্ষী হবে কারো পক্ষে জমিন, কারো শাহাদতের পক্ষে সাক্ষী হবে উহুদ পাহাড়, কারো শাহাদতের পক্ষে সাক্ষী হবে বদরের ময়দান, কারো শাহাদতের পক্ষে সাক্ষী হবে তার দেহ, তার রক্তমাখা দেহ, রক্তমাখা জামা। কিন্তু উসমান গনির শাহাদতের পক্ষে সাক্ষী হবে আল্লাহর কোরআনের রক্ত মাখা পৃষ্ঠা।